এবার শাকিব খানের সাথে নাটকের নায়িকা হিমিকে চায় তাদের ভক্তরা। এটা কখনোই সম্ভব নয়, কারণ শাকিবের সাথে হিমিকে একদমই মানাবে না। আবারও সিনেমায় ফিরে আসছেন নায়ক অনন্ত জলিল এবং বর্ষা জুটি। আগামী বছর দেখা যাবে তাদেরকে সিনেমার পর্দায়। যদিও এটা বাংলা সিনেমার জন্য একটা ভালো এবং সুখবর নিউজ। দু বছর আগে বুবলিকে ডায়মন্ডের নাকফুল গিফট করেছিলেন শাকিব খান। তবে এবারের জন্মদিনে কি গিফট করেছেন এটাই জানতে চায় তার ভক্তরা। এবার শোনা যাচ্ছে শাকিব খান নাটকের জনপ্রিয় পরিচালক কাজল আরেফিন অমির সাথে কাজ শুরু করতে যাচ্ছেন। গতকাল থেকেই এরকম একটি নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, যদিও জানি না নিউজটি সত্যি কিনা। অপু বিশ্বাস এবং জায়েদ খানের কোনো সিনেমা নেই, এই কারণে দুঃখ প্রকাশ করেছেন তাদের ভক্তরা। খুব শীঘ্রই অপু বিশ্বাস জায়েদ খান জুটির নতুন সিনেমা চায় তার ভক্তরা। তবে কি দর্শক পরীমনির থেকে বুবলিকে বেশি পছন্দ করেন? রিসেন্টলি আপলোড হওয়া দুই নায়িকার ভিডিওতে বুবলির ভিডিওতে ভিউ হয়েছে প্রায় পনেরো মিলিয়ন, কিন্তু অনেক বেশি পিছিয়ে আছেন পরীমনি। অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সুসম্পর্ক না থাকলেও অপু বিশ্বাসের আরেক বোন পরীমনির সাথে শাকিব খানের বেশ ভালোই সম্পর্ক। নায়িকা দিঘি তার চাচু শাকিব খানের ইন্টারভিউ নেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। তাকে রিসেন্টলি প্রশ্ন করা হলে তিনি এমনটাই জানান। আবারও এক অনন্য রূপে ধরা দিয়েছেন নায়িকা বুবলি। সচরাচর এরকম লুকে তাকে খুব একটা দেখা যায় না। ভক্তরা তাকে এই লুকে দেখে অনেক বেশি অবাক হয়েছেন, যদিও এই লুকে নায়িকাকে অনেক বেশি সুন্দর লাগছে। দু হাজার পঁচিশ সালে বুবলির একাই মুক্তি পাবে সাতটি সিনেমা। বছর শেষ না হতেই নতুন বছরের জন্য অপেক্ষা করছেন বুবলি ভক্তরা। ইদানিং শাকিব খানের সাথে পূজা চেরিকে খুব বেশি দেখা যাচ্ছে, এইটার আসল কাহিনী কি? তাহলে কি শাকিব খানের হারল্যান্ড কোম্পানিতে পূজা চেরি যুক্ত আছেন, এমনটাই বলছেন তাদের ভক্তরা। এবার শাকিব খান বলেন, বাংলাদেশি নায়িকাদের সঙ্গে কাজ করার জন্য বসে আছি আমি। আসলে বর্তমান সময়ে তিনি দেশের নায়িকাদেরকে নিয়ে কাজ করতে চায়। এছাড়াও তিনি আরও জানান, দেশের প্রতি তার আলাদা টান রয়েছে।
ভক্তরা বলছেন, ইদানীং শাকিব খান ও পরীমনির মধ্যে বেশি সাক্ষাৎ হচ্ছে। এই সম্পর্কটা শুধুমাত্রই কি শাকিবের কোম্পানির প্রচারণায়, নাকি অন্য কিছু?
অপু বিশ্বাস, বুবলি, পরীমনি এই তিন নায়িকা গুছিয়ে সংসার না করতে পারলেও, সংসার টিকিয়ে রাখতে না পারলেও মাতৃত্বের কোনো দাগ নেই। মা হিসাবে সব মায়েদের মতোই সর্বোচ্চ চেষ্টা করছেন তাদের সন্তানকে দেওয়ার জন্য। দিঘি বলেন, চাইলে তো অনেক সিনেমাতে কাজ করতে পারি, কিন্তু বেছে বেছে কাজ করার চেষ্টা করছি। দিঘির এই কথা শোনার পর দর্শকরা বলছেন, দিঘির কোন সিনেমা খুব ভালো ছিল? একটাও তো সেরকম ভালো সিনেমা নেই। এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা অপি করিম তিনি বলেন, প্রত্যেক বয়সেরই একটি সৌন্দর্য আছে। আমার বয়স চল্লিশ প্লাস, কিন্তু আমি কিছু মনে করি না, কারণ আমার এই বয়সেরও একটা আলাদা সৌন্দর্য রয়েছে।